Welcome everyone, you are watching BIDYA KANAN. এই পর্বে আমরা ভাষা শিক্ষণের এই টপিক থেকে খুবই গুরুত্বপূর্ণ 30টি প্রশ্ন নিয়ে আলোচনা করব। বাংলা পেডাগজি থেকে খুবই গুরুত্বপূর্ণ 30টি প্রশ্ন নিয়ে চলো আমরা আজকের পর্বটি শুরু করি। দেখো, প্রথম প্রশ্ন কি বলেছে, ভাষা আত্মীকরণের উপাদান বলতে কি বোঝায়? শিক্ষার্থীর ভাষার উপলব্ধি। 2 নম্বর অপশনে বলছে উচ্চারণ সামর্থ্য অর্জন, শব্দ ভাণ্ডারের বিকাশ, উপরের সবগুলি। তাহলে সঠিক উত্তরটি হবে অপশন নম্বর 4, উপরের সবগুলি। পরবর্তী প্রশ্ন দেখে নাও। 2 নম্বর প্রশ্ন, শিশুর ভাষা আত্মীকরণের ক্ষেত্রগুলি কি কি? ধ্বনিতত্ত্ব ও রূপতত্ত্ব, শব্দ ভাণ্ডার, বাক্যতত্ত্ব ও শব্দার্থ, উপরের সবকটি। তাহলে এই প্রশ্নটির সঠিক উত্তরটি হবে অপশন নম্বর 4, উপরের সবকটি। পরবর্তী প্রশ্ন 3 নম্বর, ভাষা বিজ্ঞানীগণ ভাষা আত্মীকরণের ক্ষেত্রে শিশুর কটি কৌশল চিহ্নিত করেছেন? একটি, দুটি, তিনটি, চারটি। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর 3, তিনটি। পরবর্তী প্রশ্ন 4 নম্বর দেখো, শিশুরা কোন ধ্বনি আগে আয়ত্ত করতে সক্ষম হয়? স্বরধ্বনি, ব্যঞ্জনধ্বনি, স্বর ও ব্যঞ্জন উভয় ধ্বনি, কোনটি নয়। তো সঠিক উত্তরটি হবে অপশন নম্বর 1, স্বরধ্বনি। পরবর্তী প্রশ্ন, ভাষার আত্মীকরণ একটি কি প্রক্রিয়া? একটি সচেতন প্রক্রিয়া, একটি নিয়ম সর্বস্ব প্রক্রিয়া, একটি অচেতন প্রক্রিয়া, একটি স্বাভাবিক প্রক্রিয়া। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর 4, একটি স্বাভাবিক প্রক্রিয়া। তোমরা যারা চ্যানেলটি নতুন দেখছো তাদেরকে বলবো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে। 6 নম্বর প্রশ্ন দেখো, বাংলা ভাষা শিক্ষার ক্ষেত্রে কোন বিষয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়? ভাষা শিক্ষণ, ভাষা আত্মীকরণ, ব্যাকরণের নিয়ম শেখানো, কোনোটি নয়। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর 2, ভাষা আয়ত্তীকরণ বা ভাষা আত্মীকরণ।
7 নম্বর প্রশ্ন, ভাষা আত্মীকরণের একটি উপাদান কি? ঘরবাড়ি, খেলার মাঠ, পরিবেশ, চাষের জমি। সঠিক উত্তরটি হবে অপশন নম্বর 3, পরিবেশ। ভাষা আত্মীকরণের একটি উপাদান কি? পরিবেশ। 8 নম্বর প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, LAD এর সম্পূর্ণ নাম কি? Learning associative device, language acquisition device, language association device, language accommodative device. সঠিক উত্তরটি হলো অপশন নম্বর 2, ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস। পরবর্তী প্রশ্ন 9 নম্বর, কুকু শব্দ শিশু কোন সময় করে? 3 সপ্তাহ, 5 সপ্তাহে, 6 সপ্তাহে, 2 সপ্তাহে। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর 3, 6 সপ্তাহে। পরবর্তী প্রশ্ন 10 নম্বর দেখে নাও, শিশুদের কলধ্বনি বা বাবলিং কখন শুরু হয়? 6 মাস বয়সে, 8 মাস বয়সে, 3 মাস বয়সে, 5 মাস বয়সে। সঠিক উত্তরটি হবে অপশন নম্বর 1, 6 মাস বয়সে। 11 নম্বর প্রশ্ন, 1.5 বছর বয়সে শিশুরা কয় শব্দে কথা বলতে চায়? 3 শব্দে, 1 শব্দে, 2 শব্দে, 4 শব্দে। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর 3, 2 শব্দে। 12 নম্বর প্রশ্ন দেখো, শিশুরা ভাষা শেখার কত রকম পর্যায়ের কথা বলা হয়েছে? অর্থাৎ শিশুরা কত রকম ভাবে ভাষা কথা বলা শিখতে পারে? 3 রকম, 5 রকম, 8 রকম, 10 রকম। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর 4, 10 রকম। তো শিশুদের ভাষা শেখার কত রকম পর্যায় রয়েছে? 10 রকম পর্যায় রয়েছে। 13 নম্বর প্রশ্ন, ভাষা শিখন একটি প্রক্রিয়া। এই প্রক্রিয়াটি স্বতঃস্ফূর্ত প্রক্রিয়া, প্রত্যক্ষ অংশগ্রহণমূলক প্রক্রিয়া, পরোক্ষ অংশগ্রহণমূলক প্রক্রিয়া, অসচেতন প্রক্রিয়া। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর 2, প্রত্যক্ষ অংশগ্রহণমূলক প্রক্রিয়া।
নেক্সট প্রশ্ন 14 নম্বর, ভাষা শিক্ষণের অন্যতম উদ্দেশ্য হল রচনা লিখতে পারা, পরীক্ষায় ভালো নম্বর পাওয়া, ভাষার নিয়মকানুন জেনে ভাষা ব্যবহার করতে পারা, অসচেতনভাবে ভাষা ব্যবহার করা। তো সঠিক উত্তরটি হবে অপশন নম্বর 3, ভাষার নিয়মকানুন জেনে ভাষা ব্যবহার করতে পারা। পরের প্রশ্ন 15 নম্বর, ভাষা শিক্ষণের ক্ষেত্রে নিম্নলিখিত কোনটি অত্যাবশ্যকীয়? বিদ্যালয়ে উপস্থিত থাকা, প্রত্যেক দিন অনুশীলন করা, অতিরিক্ত ভাষা চর্চা করা, শিক্ষকের পাঠদানকে মনোযোগ সহকারে শোনা। এই প্রশ্নটি আমি তোমাদের জন্য হোমওয়ার্ক দিচ্ছি। এই প্রশ্নটি তোমরা অবশ্যই সঠিক উত্তরটি কমেন্ট করে কমেন্ট বক্সে জানাও। এরপরে দেখো 16 নম্বর প্রশ্ন, ভাষা শিখন ও ভাষা আত্মীকরণ এর মধ্যে কি সম্পর্ক? পরিপূরক, বিকল্প, আংশিকভাবে পরিপূরক, বিপরীতার্থক। সঠিক উত্তরটি হবে অপশন নম্বর 1, পরিপূরক। 17 নম্বর প্রশ্ন, অনুবর্তন তত্ত্বের প্রবক্তক কে? থর্নডাইক, স্প্রিন্টহল, স্কিনার, প্যাভলভ। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর 4, প্যাভলভ। 18 নম্বর প্রশ্ন, ভাষা শিক্ষণের নীতি বলতে কি বোঝায়? শিক্ষণ সম্পর্কে সামগ্রিক চিন্তা, শিখন পদ্ধতি, শিক্ষণ কৌশল, শিক্ষা সহায়ক উপকরণ। তো সঠিক উত্তরটি হবে অপশন নম্বর 1, শিক্ষণ সম্পর্কে সামগ্রিক চিন্তা। পরবর্তী প্রশ্ন 19 নম্বর, বর্তমান শিক্ষাদান পদ্ধতি কি নির্ভর? যুক্তিবাদ নির্ভর, ভাষা নির্ভর, দর্শন নির্ভর, মনোবিজ্ঞান নির্ভর। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর 4, মনোবিজ্ঞান নির্ভর। এরপরে দেখো 20 নম্বর প্রশ্ন, শিশু শিক্ষার ক্ষেত্রে মনোবিজ্ঞানীদের বিচার্য বিষয় কি? শিক্ষার্থীদের বয়স, শিক্ষার্থীদের স্বাস্থ্য, শিক্ষার্থীদের জ্ঞান, শিক্ষার্থীদের চাহিদা এবং বিচার বুদ্ধি ও প্রভৃতি। তাহলে সঠিক উত্তরটি হবে অপশন নম্বর 4, শিক্ষার্থীদের চাহিদা, বিচার বুদ্ধি এবং প্রভৃতি। এরপর দেখো 21 নম্বর প্রশ্ন, ভাষা শিক্ষণের অন্যতম নীতি কোনটি? জানা থেকে অজানা বিষয়ে যাওয়া, অনেক অজানা বিষয়ের সঙ্গে সম্পর্ক বের করা, অজানা থেকে জানা বিষয়ে যাওয়া, কোনোটি নয়। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর 1, জানা থেকে অজানা বিষয়ে যাওয়া। এরপরে দেখো 22 নম্বর প্রশ্ন, সহপাঠক্রমিক কার্যাবলী কি? যা পাঠের উৎকর্ষ দান করে, যা পাঠের উৎকর্ষ বাড়ায় ও সহায়তা দান করে, মূল পাঠের সঙ্গে সম্বন্ধ করে, মূল পাঠের ভাবনাকে সংকুচিত করে। তবে সঠিক উত্তরটি হবে অপশন নম্বর 2, যা পাঠের উৎকর্ষ বাড়ায় ও সহায়তা দান করে। 23 নম্বর প্রশ্ন, ত্রুটিপূর্ণ মূল্যায়নের ফল কি হতে পারে? শিক্ষক শাস্তি পেতে পারেন, শ্রেণী শৃঙ্খলা নষ্ট হতে পারে, শিক্ষার্থীরা পিছিয়ে পড়তে পারে। তাহলে দেখো এই তিনটি অপশনের মধ্যে সবগুলোই কিন্তু হতে পারে, তাই সঠিক উত্তর অপশন নম্বর 4, উপরের সবগুলি হতে পারে। এরপর দেখো 24 নম্বর প্রশ্ন, শিক্ষকের মনোবিজ্ঞান পড়ার দরকার কেন? মনোবিজ্ঞান জানার জন্য, মনোবিজ্ঞানীদের তথ্য জানার জন্য, মনোবিজ্ঞানীদের মতো আচরণ করার জন্য। আর 4 নম্বর অপশনে আছে মনোবিজ্ঞান সম্মতভাবে পড়ানোর জন্য। তাহলে সঠিক উত্তরটি হবে অপশন নম্বর 4, মনোবিজ্ঞান সম্মতভাবে পড়ানোর জন্য শিক্ষকের মনোবিজ্ঞান পড়ার প্রয়োজন। 25 নম্বর প্রশ্ন, শিক্ষার্থীরা মাতৃভাষা অর্জন করে কোন পদ্ধতিতে? স্বাভাবিকভাবে, ভাষা শিখনের মাধ্যমে, সচেতনভাবে, স্কুল শিক্ষকের মাধ্যমে। তাহলে এই প্রশ্নটিও তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো। আশা করি তোমরা এই প্রশ্নটির উত্তর সকলেই সঠিকভাবে দিতে পারবে। এরপরে দেখো 26 নম্বর প্রশ্ন, ভুল সংশোধনের ব্যাপারে শিক্ষক কি করবেন? শিক্ষার্থীদের শাসন করবেন, শিক্ষার্থীদের প্রতি শিক্ষক সংবেদনশীল হবেন, শিক্ষক শ্রেণীকক্ষ ত্যাগ করবেন, শিক্ষার্থীকে বিদ্যালয়ে আসতে নিষেধ করবেন। তো সঠিক উত্তরটি হবে অপশন নম্বর 2, শিক্ষার্থীদের প্রতি শিক্ষক সংবেদনশীল হবেন। এরপরের প্রশ্ন 27 নম্বর দেখে নাও, প্রাথমিক স্তরে বাংলা পঠন পাঠনের মূল উদ্দেশ্য কি? প্রাথমিক স্তরে ভাষা ও সাহিত্য পাঠ পরিচালনায় দক্ষতা অর্জন করা, শিশুর ভাষা শিক্ষার সমস্যা দূর করা, মাতৃভাষার বিশেষ গঠন, বাংলা ব্যাকরণের মূলনীতি ও বাগবিধির সঙ্গে ক্রমান্বয়ে পরিচয় করানো, উপরের সবগুলি ঠিক। তাহলে এই প্রশ্নটির সঠিক উত্তরটি হবে অপশন নম্বর 2, শিশুর ভাষা শিক্ষার সমস্যা দূর করা। যেহেতু প্রাথমিক স্তরে কথা বলা হয়েছে তাই সঠিক উত্তরটি হবে শিশুর ভাষা শিক্ষার সমস্যা দূর করা। এরপরে 28 নম্বর প্রশ্ন, মাতৃভাষা পঠন পাঠন এর দুটি মুখ্য ভূমিকা কি? গ্রহণের ভূমিকা ও প্রকাশের ভূমিকা, বলা ও শোনা, লেখা ও পড়া, উপরের কোনটি নয়। সঠিক উত্তরটি হবে অপশন নম্বর 1, গ্রহণের ভূমিকা ও প্রকাশের ভূমিকা। তাহলে মাতৃভাষা পঠন পাঠনের দুটি মুখ্য ভূমিকা হলো গ্রহণের ভূমিকা ও প্রকাশের ভূমিকা। এরপরে দেখো 29 নম্বর প্রশ্ন, সঠিকভাবে লেখা শেখানোর সময় আপনি শিক্ষক হিসেবে কোন বিষয়ের উপর গুরুত্ব দেবেন? ঠিকঠাক বর্ণগুলি লিখতে পারছে কিনা, যুক্ত বর্ণগুলি লেখায় কোনো অসুবিধা হচ্ছে কিনা, অক্ষরগুলি যাতে সমান ব্যবধানে থাকে তা দেখা, উপরের সবগুলি সঠিক। তাহলে দেখো এই প্রশ্নটির সঠিক উত্তরটি কি হবে? উপরের সবগুলি সঠিক। এরপর দেখো আজকের পর্বের শেষ প্রশ্ন, অর্থাৎ 30 নম্বর প্রশ্নটি দেখে নাও। শিশুর কল্পনা শক্তির পরিপূর্ণ বিকাশ সাধনের জন্য শিক্ষক হিসেবে আপনি কি করবেন? শিশুদের গল্প বলা, ছবির আঁকার উৎসাহ দেওয়া, মন দিয়ে পড়তে বলা, লিখতে ও পড়তে বলা, কবিতা পাঠে উৎসাহ দেওয়া। তাহলে প্রশ্নে বলেছে শিশুর কল্পনা শক্তির বিকাশে মানে পরিপূর্ণ বিকাশ সাধনের জন্য শিক্ষক হিসেবে কি করা প্রয়োজন? তাহলে এই প্রশ্নটির সঠিক উত্তরটি হওয়া উচিত এবং হবে শিশুদের গল্প পড়া এবং ছবি আঁকার উৎসাহ দান করা, ছবি আঁকতে উৎসাহ দান করা। এই ছিল আজকের পর্বের খুবই গুরুত্বপূর্ণ 30টি প্রশ্ন। তোমরা অবশ্যই এই প্রশ্নগুলি খাতায় নোট করে রাখবে এবং ক্লাসগুলি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে পরবর্তী ক্লাসে। Thank you for watching.